নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। আজকে হচ্ছে রবিবার, আমার হচ্ছে সব থেকে ব্যস্ততম দিন। তবে আজকে রবিবারের ওয়েদারটা এত সুন্দর একটা ওয়েদার দিয়েছে, যারা সারা সপ্তাহ ধরে পরিশ্রম করে তাদের জন্য কিন্তু ঈশ্বর একদম মুখ তুলে চেয়েছেন। কারণ প্রত্যেক দিন এই গরমে সকালবেলায় যারা বেরিয়ে যায়, রাতের বেলা ঢোকে, আবার ভোর না হতে হতেই যারা বেরিয়ে যায় তাদের সত্যিই খুব কষ্ট হয়। তারা সারা সপ্তাহ কাজ করে এই একটা দিনের অপেক্ষায় থাকে। আমি এরকম আমার অনেক বন্ধুবান্ধবকে দেখতাম যারা যারা শনিবার দিনটা না খুব আনন্দ করতো। তাদের শনিবার এলেই মুখ চোখে দেখতাম একটা আলাদাই মানে কি বলবো প্রাণোচ্ছল ব্যাপার থাকতো। আর যেই রবিবার দুপুরের পর হয়ে যেত মানে তাদের আবার চিন্তা, সোমবার থেকে আবার অফিস যেতে হবে, আবার রান্না করতে হবে, যাদের হাজব্যান্ডরা অফিস যাবে, এই রকম আর কি জন্য। তা সেগুলো সত্যি কথাই আমরা তো বুঝতে পারি না, কারণ আমার তো মানে আমরা না আমি বুঝতে পারি না, কারণ আমার তো আর দশটা পাঁচটা ডিউটির মতন নেই। কিন্তু যারা করে তারা সত্যি অনেক কষ্ট করে সারা সপ্তাহ ধরে। আজকে সকালবেলায় জলখাবারে ছাতু খাচ্ছিলাম, আর ছাতু খেতে খেতে মানে ছাতুর শরবত খাচ্ছিলাম। ছাতু শরবত খেতে খেতে দেখছি ছাতুর মানে যা ছিল সেইটুকুনি দিয়েই শরবত হয়ে গেছে। আর তখন মনে মনেই দাদাকে স্মরণ করছিলাম। দাদা একদম স্মরণ করার সাথে সাথেই এসে হাজির। আর যেই দাদার গাড়ির আওয়াজ পেয়েছি, একটা গান বাজিয়ে আসে, অমনি এই ছাতু ছাতু বলে আমি লাফাতে লাফাতে চলে এলাম। এই ছাতুটা কিন্তু দাদা খুব ভালো বিক্রি করে। আমরা চার পাঁচ মাস ধরে এই দাদার কাছ থেকেই ছাতুটা নিচ্ছি। আর ছাতুর মধ্যে কিন্তু কোনো রকম খোসা থাকে না আর কি, গলাতেও লাগে না। আগে তো প্যাকেট ছাতু নিতাম, তবে ইনি যবে থেকে এসেছেন তবে থেকে এনার থেকেই নিই। আর এনার কাছ থেকে ছাতু কেনার সময় না আমার সেই ছোটোবেলায় গম কলের কথা মনে পড়ে যেত। এটা কিন্তু একটা মিনি গম কলের যেরকম, গম কলটা তো বড় হয়, আর এটা একদম ছোট্ট একটা কল। কি সুন্দর দেখো চালিয়ে দিল, আর এটা একদম বাইকে করে নিয়ে গিয়ে সুন্দর ব্যবসা করছে। খুব ভালো লাগে আমার, দেখতেও বেশ ভালো লাগে। ঘরে এসে গেছি, ঘরে এসে একদিকে আমি একটু ঢ্যাঁড়স ভাজা বসিয়েছি। আজকে ডাল আছে ফ্রিজে, ডাল ছিল আর কি, সেটা বার করেছি, ওটা দিয়ে তো কিছু একটা দিয়ে খেতে হবে, তাই ঢ্যাঁড়স ভাজা করছি। আর ওই দিকে করছি হচ্ছে ভাত হয়ে গেছে মোটামুটি, অফ করে দিয়েছি। অফ করে প্রেশারটা আর কি ইয়েটা বেরিয়ে গেলে তারপরে প্রেশারটাকে খুলবো। আর এই করতে করতে সকালে যে ছাতু খেয়েছি, তারপর আগের দিন লুচি খেয়েছিলাম, তো লুচি আমি ওই লোহার কড়াইতে ভাজি। আর তেলটা তো যখন গরম থাকে তখন তো ঢালতে পারি না, তেলটা সকালবেলা ঠান্ডা হওয়াতে জায়গাটা জায়গায় রেখে দিয়ে এই কড়াইটা এখন মেজে রাখছি। আর এই লোহার কড়াইটা না আমার খুব সুবিধা হয় ডিপ ফ্রাই কিছু করতে গেলে, না হলে না আগে এমনি কড়াইতে করলে দেখতাম প্রচুর পুড়ে যেত। আর পুড়ে যাওয়া মানেই হচ্ছে আমাকে মাজতে হবে। সে কোভিডের সময় থেকে তো আমি এই মানে আর লোক রাখিনি, আমি নিজেই করি। আর আমি না ওই কড়াই মাজতে গেলেই আমার কান্না পেয়ে যায়, তখন মনে হয় যে কি করে করব। তবে আগে কিন্তু আমি একদমই কড়াই মাজতে পারতাম না, এখন তাও অনেকটাই পারি। মাছটাকে বরফ থেকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, এটাকে আজকে মাছটা ঝোল করব। আগের দিনকে একটা ঝোল করেছিলাম না, সেদিনকে খুব ভালো হয়েছিল খেতে, ভাবলাম আজকেও ওইরকমভাবেই করব। আর গরম গরম ঝোলটা বেশি ভালো লাগে, এটা যদি আবার রাতের বেলা খাই তার কিন্তু স্বাদ অন্যরকম হয়ে যাবে। আর এইদিকে মাছ ভাজছি, ওইদিকে কিন্তু আমার একদিকে মানে অন্য কাজগুলো করতে থাকছি। আর কাজ না আমার কাছে একটা নেশার মতো, আমার মনে হয় আমি যদি একবার বসে পড়ি তখন না আর মনে হয় না আমি কোনো কাজ করতে পারবো। ওই জন্য কাজে যখন আমার নেশা লেগে যায় তখন আমি একদম দম দিয়ে কাজ করি, তখন আমার খেতেও মন চায় না, কারোর সাথে কথা বলতেও মন চায় না। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর আজকে তো কাঁচকলা নেই, তাই পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি একটুখানি, আর টমেটো দিয়েছি। দিয়ে নুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, তারপরে হলুদ দিলাম, আর দু কোয়া রসুন আর এক চিলতে আর কি ওই আদা ওইটা দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এই ঝোলটা কিন্তু খেতে সত্যি কথাই খুব ভালো হয়। এই ঝোলটা আমি একজনের হাতে অনেক দিন আগে খেয়েছিলাম, কিন্তু আমি তারপরে খেয়ে আমি নিজে নিজে টেস্টটা বুঝে বুঝে এখন নিজেই এটাকে করি। আর সত্যি কথা বলতে ওই একই রকম ঝোল না রোজ খেতে ইচ্ছা করে না, মনে হয় একটু যদি আলাদা হয় তাহলে নিজেরও ভালো লাগে আর বাড়ির সব মানে সবারই খেতে ভালো লাগে। ওইদিকে ঝোলটা মোটামুটি হয়ে মানে কষাচ্ছে, এইদিকে ততক্ষণ ভাবলাম দাঁড়িয়েই থাকবো কেন, আমি জলের বোতলগুলো ভরে ফেলি। আর এখন আমি ফ্রিজের জলটা একটুখানি মিশিয়েই খাচ্ছি, কারণ এত কষ্ট হচ্ছে। আর ফ্রিজে ওই যে জল যখন খাই তখন তো বার করে খাই, কিন্তু তারপরে যে ভরতে হবে সেটা আর মনে থাকে না। যখন আবার তেষ্টা পায়, যখন দেখি ফ্রিজের বোতলগুলো সব খালি, তখন আমার মনে পড়ে। আর অন্য কেউ যেহেতু ফ্রিজের জল খায় না, তাই কারোর এটা মনে করারও কোনো ব্যাপার নেই। শ্রেয়া তো ছোঁয়েই না, কিন্তু শ্রেয়া একসময় প্রচুর ফ্রিজের জল খেত, বকতাম। এখন নিজে থেকেই গানের জন্য একদম ছোঁয়েই না, কারণ ওর একটুখানি যদি জল খায় দু ঘন্টা পর থেকেই মোটামুটি আরম্ভ হয়ে যাবে। এইদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এখন শুধু এই মাছের ঝোলটার অপেক্ষায়। আর এই প্রেশার কুকারটা মেজে নিলে কি বলো তো, আমার আর বড় বাসন বলতে আর কিছু থাকবে না, শুধু থাকবে এই কড়াইটা। কড়াইটা একদম খাবো যখন, খাওয়ার পরে মাজবো। রান্না আমার হয়ে গেছে, ঝোলটা আর একটু ফুটবে। আর এত গরম লাগছে না, একটু বারান্দায় এলাম, দেখছি হালকা একটা ঝড়ের মতন উঠেছে। আর একে তো ঘাম গা, তার মধ্যে একটা ঠান্ডা বাতাস দিচ্ছে, ওই বাতাসটা যখন গা মানে গায়ের মধ্যে লাগছে কি যে ভালো লাগছে। আর আমাদের এখান থেকে না খুব সুন্দর লাগে, দেখো সুপুরি গাছের গাছের মধ্যে আর কি ওই মেঘটা দেখতে এত সুন্দর লাগছে, নিচে আবার কলা বাগান, মানে একটা মানসিক শান্তি পাওয়া যায় এই জায়গাটার মধ্যে। ওইদিকে বকুল গাছ আর কৃষ্ণচূড়া গাছ একসাথে। বিকেলবেলায় আমি একটুখানি শ্রেয়াকে নিয়ে বেরোলাম হচ্ছে খিদিরপুরের জগন্নাথ মন্দিরে যাব বলে। অনেক দিন ধরেই শ্রেয়া বলছে, ও যায়নি, আমি তো অনেকবার গেছি, যে মা যাব। প্রথমে আজকে বলেছিল স্বামীনারায়ণ মন্দির যাব। আমি বললাম স্বামীনারায়ণ মন্দির যাবি, ওখানে গেলে আবার রাতের বেলা ফেরাটার জন্য যদি অসুবিধা হয়। আমি বললাম, বললো তাহলে চলো জগন্নাথ মন্দিরে যাই, আমি তো যাইনি। আমি বললাম তাহলে চল। তাই বেরিয়ে পড়েছি দুজনে মা মেয়েতে মিলে। ম্যাকডি গেল অনুষ্ঠান করতে, ও এখনও বাড়িতে আছে, ওর এখনও উবের আসেনি। একটা আসছিল, আস্তে আস্তে আবার ক্যান্সেল করে দিল। ও বলল তোমরা বেরিয়ে যাও, কারণ তোমাদের না হলে আবার অন্ধকার হয়ে যাবে। এমনিতেই পৌনে ছটা বেজে গেছে, এবার যেতে তো মোটামুটি চল্লিশ মিনিট মতন সময় লাগবেই। আর এই দেখো খিদিরপুরে নেমে আমরা এখন হাঁটছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, কি মানে মনে হচ্ছে যেন সেই বর্ষার আকাশগুলো কিন্তু এইরকম লাগে। আর খিদিরপুরে শ্রেয়া কিন্তু আগে কখনো আসেনি, বলছে মা আমি তো এই রাস্তাটায় কখনো আসিনি। আমি বললাম না তুইও আসিসনি, আমিও এই মন্দিরের জন্যই এসেছি, আগে কখনো আসিনি। শ্রেয়ার বাবা আসতো ফ্যান্সি মার্কেটে, ও ওখান থেকে ওই কিবোর্ড কিনতো তো ও আসতো, কিন্তু আমাদের আসা হয়নি। প্রথমে এলাম ভূকৈলাস মন্দিরে। ওখানে দেখছি কালকে তো সোমবার, আগামীকাল, তার জন্য বাবার পুজোর তোড়জোড় চলছে। কি সুন্দর আঁকছে বাবার চোখ, কি দিয়ে আঁকছে, এগুলো কি ক্লে বুঝতে পারছি না। যাই হোক দূর থেকেই দেখলাম। এবার চলে এসেছি প্রভুর মন্দিরে। আজকে তো রবিবার, একদম উপচে পড়েছে ভিড়। আর প্রভুকে কি সুন্দর সাজিয়েছে আজকে, মানে দাঁড়ানো যাচ্ছে না তেমন গরম। কি সুন্দর অপরূপ শোভা প্রভুর। এবার একটু বাইরেটায় এলাম, বাইরেটায় এসে শ্রেয়া একটু ঘুরে ঘুরে দেখছে। শ্রেয়া আসেনি বলে আমি বললাম কি রে ছবি তুলবি? বলছে না গো মা আমি ছবি তুলবো না, আমি পুরো ঘেমে নিয়ে এক অবস্থা। আমি বললাম তাও ঠিক। এখন হাতে দাগা বাঁধ বেঁধে দিচ্ছে বলে একটু দাঁড়ালাম। আর এখানে খুব হরিনাম সংকীর্তন হচ্ছে। আর তারপরে আমি একদম চলে এলাম হচ্ছে বাস ধরে বেহালাতে। বেহালায় কয়েকটা টুকিটাকি কেনাকাটা ছিল। প্রথমে এলাম সুধা সিন্ধু মার্কেটে। সুধা সিন্ধু মার্কেট থেকে কিছু কেনাকাটা করলাম। তারপর শ্রেয়ার আরও কয়েকটা কেনাকাটা ছিল, সেগুলো করে এলাম হচ্ছে একটুখানি শরীরটাকে ঠান্ডা করতে, লস্যি খাবো। শ্রেয়া বললো কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি বললাম না কোল্ড ড্রিঙ্কস খাস না, পরশু দিনকেই দুবার খেয়েছি কোল্ড ড্রিঙ্কস। তাহলে বললো তাহলে লস্যি খাই। আমি বললাম হ্যাঁ। আর তারপরেই হচ্ছে এই যে মোমো, মোমো হচ্ছে শ্রেয়ার খুব প্রিয় জিনিস, খেয়ে বাড়ি চলে এলাম। আর এই দেখো বাড়িতে এসে দেখছি এনার অবস্থা। এসে রাতে ঘুমাবো বলে দরজা বন্ধ করতে গেছি, ইনি আমাদেরকে গুড নাইট বলবে বলে আমাদের দরজার সামনে বসে আছে।